আমি কিন্তু আছি কবরস্থানে। এই যে আমার আশেপাশে সব কবর, এই যে চারপাশে পানি আর কবরস্থান। এখানে অনেক দাপটশালী লোক শুয়ে আছে, তাদের ক্ষমতা নাই কাউকে কিছু বলার। তো যাদের মধ্যে এই কবর নিয়ে ফিকির নাই, চিন্তা নাই, আসলে তারা খুব দুর্ভোগের মধ্যে আছে। আর যাদের মধ্যে কবর নিয়ে চিন্তা ফিকির আছে, তারাই সঠিক পথে আছে, অর্থাৎ তারা আল্লাহ তাআলার হেদায়েতের রাস্তার মধ্যে আছে। আমি আপনি মৃত্যুবরণ করতে হবে, অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। আমার কবর কোথাও না কোথাও হয়ে যাবে, মৃত্যু আমার নিশ্চিত হয়ে যাবে। তদ্রূপ এই মৃত্যুর আগে আমাকে একবার মরে দেখতে হবে যে আসলেই মৃত্যুর পর আমার কি হবে, আমাকে সেটা নিয়ে চিন্তা করতে হবে। মরতে তো হবে। কবরস্থানে যখন আমি চলে যাব, কবরস্থানে যখন শুয়ে যাব, তখন আমার আর কিছু করেও লাভ হবে না। অতএব কবরস্থানের উপরে থাকা অবস্থায়, জীবিত অবস্থায় আমাকে কিছু করতে হবে, কবর নিয়ে আমাকে ভাবতে হবে। আসলে যদি আমরা বেহুদা অবস্থায় চলাফেরা করি, তাহলে কিন্তু আমার জীবনের কোনো উদ্দেশ্যই আমি সফল কাম পাবো না, অর্থাৎ আমার ফলাফল একদমই জিরো হবে। পরীক্ষা সেন্টারে যদি আপনি যান, যদি ওই খাতার মধ্যে কিছু না লিখে ঘন্টা পাস করে চলে আসেন, তাহলে আপনার ফলাফল জিরো হবে। আর পরীক্ষা সেন্টারে যদি গিয়ে আপনি কিছু হলেও কিছু লিখে আসেন, অন্তত আপনার শিক্ষকে শিক্ষক আপনাকে কিছু না কিছু হলেও নাম্বার উঠিয়ে দিবে। আর যদি একদম ফাঁকা অবস্থায় চলে আসেন, তাহলে তো আপনি জিরো পাবেন। অতএব জীবনটা আপনার পরবর্তী স্বাদ আপনার কর্মের ফলের কারণে আপনি গ্রহণ করতে হবে। এটা একটা কবরস্থান। আমি আমি পূর্বে অর্থাৎ এক বছর আগে মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছি, এটা সবাই জানে। অর্থাৎ আমার মৃত্যু প্রায় নিশ্চিত হয়ে গেছিল পঁচানব্বই পার্সেন্ট। আল্লাহ তাআলা আমাকে একটা বোনাস বোনাস জীবন দান করেছে। আমি এই মৃত্যু থেকে, অর্থাৎ আমি এই জীবন থেকে শিক্ষা গ্রহণ করেছি। অতএব মৃত্যু খুবই ভয়ঙ্কর। আর আবার মৃত্যুর পর যেটা হবে সেটা অনেকই ভয়ঙ্কর হবে। যদি যদি আমার আল্লাহ তাআলা যদি আমাকে জবাব দিয়ে নেয়, তাহলে তো সেটা ভয়ঙ্কর অবস্থা হবে। যদি আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেয়, অর্থাৎ জবাব ছাড়া আমাকে জান্নাত দেয়, তাহলে সেটা আমার জন্য হবে একটা দয়া। আর যদি জবাব দিয়ে নেয়, তাহলে সেটা আমার জন্য হবে কঠিন ফলাফল। বুঝতে পেরেছেন? আপনি যে ইনকাম করতেছেন, সারা জীবন যদি ইনকাম করেন, এভাবে ইনকাম করতে থাকেন, তাহলে ইনকাম নিয়ে কিন্তু আপনি কবরস্থানে যেতে পারবেন না। অতএব ইনকামের মাঝখান দিয়ে আপনাকে কবরস্থানের ফিকির করতে হবে, অর্থাৎ আপনি নিজে আপনার জন্য কিছু করতে হবে। টাকা পয়সা আপনার ভাই ব্রাদার্স, আপনার মা বাবা আপনার জন্য কিছু করে দিবেন। এই কবরস্থান আপনার, আর মৃত্যুবরণ করতে হবে আপনি, আর আপনাকে জবাবদিহি করতে হবে। অতএব এই টাকা ইনকামের পাশাপাশি দুনিয়ার জমিনে আপনাকে কবরের ফিকরও করে রাখতে হবে।